ওরে বাবা বাবা বাবা, দুটো মুরগি নাই গিয়েছে, তাই বলে ওর কোষের পাড়ায় তার আমি পান্তা ভাত ঢেলে খাইনি। দুটো মুরগি তো বেঁচে ফেলি, দেখি কি নিয়ে তোরা নেটা করিস। তারপরে আমু দেখবানে আমার পুকুরি তোর হাঁস আসে কি না আসে। যখন আমার আমার পুকুরি তোর হাঁস আসবে না না তখন আমু দেখিয়ে ছেড়ে দেবেন তোরা কি নিয়ে নেটা করিস সেটাও আমি দেখবেন। দায় দেদির হাঁস কুকড়ো যদি দায় দেদির বাড়ি না যেতে পারে তো সে মানুষ বসত করবে কেমন করে? আমি আগেই জানতাম এরকম হবে, তাই যে আমার বাড়ি আলার কলাম তোমার ওই বাড়ির মধ্যে বাড়ি করার দরকার নেই, তুমি ওই রাস্তার কোনায় ওই জমিটাই বাড়ি করো। তা করলো না। না, কেউ যদি এক কথা কতি আসে তোমার ভাই ভাগা আমার সে লাঠি কান ধরবে, আমার ঠেকাবে। এবার নেও ঠেলা। এখন মানুষ কয় না গৃহস্থ যদি করে ফেলা রাখালে মারে ঢেলা। এখন তারই ভাই জানি আমি তোরা মুরগিও পুষতে পারবো না। হ্যাঁ যাই সে কুকড়া কাটা ছেড়ে দিয়েছে, থালাটা ছেড়ে দিয়েছি। দেখো দি কি ব্যাপার, কিরাম হইলো? কুকড়া আবার একটা কম কে? আমি বুঝেছি ঠিক আমার কুকড়ার কিনা এরা ধরি মেরে কোনে মাইরে ফেলে থিয়েছে। হ্যাঁ এ কথা আমি কব কার কাছে? হ্যাঁ এ কথা আমি কব কার কাছে? হ্যাঁ একটা কুকড়াই তো গিয়েছে, তার গরু ছাগল না যে দশ বিঘা ভুই কলার পাতা খেয়ে ফেলে দিয়েছে, আর আমার কুকড়া একটা কম। হ্যাঁ এ কুকড়া ঠিকই কিটা হয় আমার ওই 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 যে লোক আছে না, ওর বড় ভাই বৌদি না ছোট ভাই বৌদি, ঠিকই আমার ওই কুকড়া এটা মেরে ঠ্যাং খুঁড়া করে কোনে ফেলে দিয়েছে। এখন আমি কি করব? এই কুকড়া আমি বেচেই দেবো, সব বেচে দেবো। দেখি ওরা কি নিয়ে নাটা করে। আজকে রাস্তায় দাঁড়াবো, সকালবেলা বাসি মুখ বাসি হাত কিচ্ছু দেবো না, যেই ব্যাপারই পাবো সেই ব্যাপারীর কাছে আজ কুকড়া বেচে দেবো।
হ্যাঁ, কি নিয়ে ঝগড়া বিঁধলো তো আল্লাহই জানে। প্রতিদিন সকালবেলা উঠে শুধু শুরু করবে গন্ডগোল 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 ছাড়া ওই বিটির কোনো সময় হয় না।
দেখি সতীনের পাল তোরা কি নিয়ে নেটা করিস। হ্যাঁ শ্বশুরের বাড়ি তোরও আমারও শ্বশুরের বাড়ি, তাহলে তুকার যারটুকু অধিকার আছে অধিকার তো আমারও আছে।
যত সব ঝামেলার কাজ।
আর আমার কুকড়া গুণ তোরা দফায় দফায় এলো মেরে ঠ্যাং খুঁড়া করে দিবি, পাগনা ভেঙে দিবি, তার কিসের জন্য? কত বড় সাহসের কথা। হ্যাঁ কত বড়। এই আমার কুকড়া কই? আমার কুকড়া কই?
এই তোর কুকড়া কথা আমি কি করে কব? হ্যাঁ, সকালবেলা করে তোর কি কোনো কাজ নেই? এই তোর কোনো কাজ নেই? সকালবেলা করে তুই খালি পেটে ঝগড়া ঝগড়ি করিস কিসের জন্য? হ্যাঁ,
ওরে বাবা বাবা, তুমি এই বটি দেখাছো, তোমার বটি দিয়ে তোমার দেখিয়ে ছেড়ে দিবানি।
তোমারও আমি এই যে তরকারি ঝুড়ি ভুড়ি দেখো, তোমারও আর বসে ছেড়ে দিবা।
হ্যাঁ, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি তোমার শ্বশুর বাড়ি আমার শ্বশুর বাড়ি না।
তুমি আমার চেনো চেনো আমার
কুকড়া আমি দুটা পুষতেই পারি, তোমারও তো হাঁস আছে। আমার কুকড়ার ঠ্যাং তুমি কি ভেবে তুমি খোড়া করলে? হ্যাঁ, তুমি কি মনে ভেবে নিয়েছো? হ্যাঁ,
কি মনে ভেবে নিছি মানে? তোর কুকড়া কখন আমি ঠ্যাং ঘুরে করলাম? এই তুই না জানি না শুনে তুই সকালবেলা একটা ঝগড়া শুরু করে দিছিস, এই বাসি বিছান থেকে ওইটা কি করতি? হ্যাঁ, এই তুমি ওকে তো ছুটে আস কি করতি?
তুমি বাইরে বেরোলে কেন?
হ্যাঁ, তুমি ছুটে এসো কি জানি?
তুমি আমার মাথায় কাপড় বাঁধছো, তুমি কি আমার মারবা?
তুমি ছুটি মারো, তুমি তো মাথায় কাপড় বাঁধা আমার ছুটে এসো মারার জন্য। তোমার সাহসটা কত বড়? হ্যাঁ, তুমি আমার বাড়ি বাড়ি এসো ছুটে আমার মারার জন্য।
এ দেখো মহিলা, বড় দেয়া দিবিলা কিন্তু এখনো তুমি তুমি করে করছি। এ তুই কি আমার মারবি?
তুই আমার মারবি, তুই ছুটে আসলি কেন?
তুই যদি বড় দেয়া দি না হতিস রে, তোর আজকে দেখিয়া ছেড়ে দিতাম।
এই কি দেখাবি তুই আমার? কি দেখাবি?
কত বড় খারাপ মহিলা, ও কি দিয়ে মারবো না? আমার সাথে তুই তুই করে কথা কচ্ছে। আমি এই বাড়ির মেয়ে বউ, আমার একটা স্ট্যাটাস আছে।
এই আর আমি বড় বউ, তুই মেজো বউ, তুই আমার ছুটে আসলি আমার মারার জন্য। এই তোর মানে কি? হ্যাঁ, তার মানে কি?
তুমি আমার গায়ে হাত দিলা মানে?
গায়ে হাতে মানে আমারও দেওয়ার মানে চালাকি।
ওরে আল্লাহ, আমার গায়ে হাত দেয়, কত বড় সাহস!
এই দেখি ছুটে দিলে একদম ফেসে ছেড়ে দিবানে।
তুমি কি মনে ভেবেছো?
মনে করছি
বড় বিলা বড় লাঠি ধরে এই দেখো, আমি বড় লাঠি পাই না,
আমার স্বামী নেই বলে তাই জন্য কি দৌড়ে চলে আসছে নাকি মারার জন্য বাড়ি? হ্যাঁ,
তুমি বড় বিলা কি বড় লাঠি এনেছো? এই দেখো, তোমার এই গুণের জ্বালায় তোমার স্বামী বাড়ি টিকতে পারে না।
এই আমার স্বামী কাজে গিয়েছে, বাড়ি ঠিকতে পারে না মানে তোর স্বামী রয়েছে বলে তোর গায়ে জোর বেশি হয়ে গেছে না? যে কথায় কথায় তুই দৌড়ে চলে আসবি মারার জন্য কিসের জন্য?
কাজে গিয়েছে না, আমরা মানে জানি না, নিজের জন্য যে বাড়ি টিকতে পারে না তা কবে না নে।
এই একদম কথাবার্তা কিন্তু মুখ সামলাই কথা কবি কিন্তু কই দিলাম। আমার জন্য ঠিকতে পারে না মানে? তুই আমার স্বামী কি ভাত এনে দিস? তুই আমার এই তুই বড় বেটা মাথা কিনে নিয়ে আসে কি জানি?
বড় বিলাকে মাথা কিনে নিয়েছে,
এই ক, হ্যাঁ তুই ক, তুই ক,
কত বড় সাহসের কত। আমার
ওরে থামে রে, খালি কদিন দেখি হাই,
তুই ক, তুই তুই কি করবি? হ্যাঁ,
গেলে আমার কুকড়া।
তাহলে গামছা আমার বান্তি হবে মাজায়।
হ্যাঁ তুই বড় বড় গায়ে হাত তুলতে আসিস বাড়ির লাগে?
এই শালি তো থাক, এই শালি
হ্যাঁ, তুই কি করতে আসিস বড় বড় কাছে?
তুমি বড় কি?
হ্যাঁ,
হ্যাঁ, তোর বিয়া করতে কইলা কিনা? তোর যে ভাই বোন সাথে পিরিত, তোর বিয়া করতে কইলা কিনা? তুই আমার জীবনটা কিসের জন্য নষ্ট করলি? হ্যাঁ, আর আমি এখন বুঝেছি নষ্ট মহিলা, তুমি কি করতে দুদিন পর পর স্বামীর কাজ আর উসলাত দিয়ে বাড়ি পাঠাই দাও। আমি আর কিছু বুঝি না, তাই না?
কি বিয়াদব মহিলা! এই দেওয়ারের সাথে কি রারে পিরিত করেছিস? হ্যাঁ,
বাবা বাবা বাবা, বুঝি না। কই আমার বাড়ি এসে আমার মারলো, তোমার মারলো না কি করতে জানি?
তুই বউ বিলে তো তোর মেলে, আমি বড় ভাবি বলে কি আমার গায়ে হাত তুলবে নাকি রে? হ্যাঁ,
তোমার এসে পিটিত আছে,
তোর এই যে বর জানে যে তুই কি রকম সুদাকের মহিলা।
এই জন্য আগে প্রতিদিন সন্ধ্যার সময় হলিস গরম গরম জিলাপি আনতিস, আর এখন ছয় মাস তার ভাইও গিয়েছে, তুই জিলাপি আনাও বন্ধ করিস। আমি ব্যাপারটা বুঝেছি।
খালি কল দিলে শালি আমার বদনাম দিয়া দিল। হ্যাঁ হ্যাঁ, আমি কি এমন করিলাম হে, কি এমন করিলাম নাই জাল নাই দুই দিন ভুলুকি মারিলাম।
বিয়াদব মহিলা নিয়ে সংসার করিস কি করে তুই? হ্যাঁ,
আমার চরিত্র অত খারাপ না, আমরা মোল্লা গোষ্ঠীর ছেলে হে।
আরে বাবা, খুব সতী সাবিত্রী না, আর পরের বারের জিলাপি খাওয়ার সময় মনে থাকে না।
তা দেওয়ার এনে দিলে তা খাবো না? হ্যাঁ
কই আমার ভাসুর তো আমার একদিনও দিল না।
তাই নাকি? তুই ছোট বলে লজ্জা পাই, আর আমি তো ভাবি তাই তো আমার দিদি গুণ হচ্ছে তার লজ্জাও লাগে, তাতে খেতেও আমার লজ্জা লাগে।
আমি কিছু বুঝি না তাই না?
তুই তো সবই বুঝিস, তুই বুঝিস নাকি যেটা উল্টো কথা সেটাই তুই বুঝিস। বেয়াদব মহিলা, যা তো সব।
আমি বিয়াদব না, তুমি তোমার এই জন্য মনে দোষের জ্বালায় না তোমার দেহর এই অবস্থা।
তোর মনে দোষ তো বেশি, তা আমার দেওয়ার যদি একটু মিশে এসে দেয় কি হয় খালি যে তোর এত সন্দেহ লাগে কেন?
তোর দেওয়ার আর আমার স্বামী বুঝেছেন?
হ্যাঁ বুঝিস স্বামী, তাহলে অত সন্দেহ করিস কি করতিস স্বামীর? আমরা তো স্বামী সন্দেহ করি
পরের বারে জিলাপি খেতে খুব মজা লাগে না?
খাবোই তো, আমার দেওয়ার নিয়ে এসে দিলে আমি খাবো না?
তুই বলে এটা দিস না, এখন তো সব ফাঁস হয়ে গেল।
ওই শালি জিলেপি না আমি আইনা দিচ্ছি, তুই ঘন ঘন আমার গায়ে হাত দিচ্ছিস কেন?
গায়ে হাত দেবো না কেন?
হ্যাঁ
তোর তুই বলে জিলাপি এনে দিস না?
শালি তুমি কার গায়ে হাত দিচ্ছ?
খারাপ মহিলা।
ওরে বাবা রে, আমার মেরে ফেলে দিয়েছে।
শালি তুমি,
ভাই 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 মেরেন না ভাই।
শালি শালি তুমি, শালি তুমি ফিরাই ফিরাই গায়ে হাত দাও শালি। না আমার মাইল রে, ঘন ঘন
ও ভাই
শালি, শালি তুমি
দাঁড়া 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 দাঁড়া, মারিস না, দাঁড়া ভাই দাঁড়া।
মারবে না রে ভাই।
কদিনই কি একটা কামড়ে নতুন জামা, নতুন গেঞ্জি, নতুন লুঙ্গি।
ভাই, আমার মেরে ফেলেছে ভাই,
এই বউ বউ দাদা শিখাবি
বউ দাবড়াবো না হে, যে হারে মোটা হয়ে খাইয়ে খাইয়ে
এই কি হয়েছে?
বাঁচাও ভাই, আমার মেরে ফেলেছে ভাই।
হ্যাঁ
ভাই যাই মায়ান্দার ভাই বর কথা শুনে আমার মেরে ফেলেছে ভাই।
আরে দাঁড়া, তুগা ঝামেলা যাক রে, আমি যাচ্ছি দাওয়াত খাতি, কি কাজটা করলি আমার?
ও ভাই রাখো তোমার দাওয়াত।
হ্যাঁ
ওই গুলাম মায়ান্দার প্রতিদিন বড় ভাই বোন জিলাপি এনে দেয়, আমার দেয় না। সেই কথা আমি কইছি বলে আমার ধরে কি মারা মারলো ভাই, কাদার মধ্যে ফেলে।
এই বাঁচিস কে?
মারবে না, ডাক্তারে কয়েছুর ডায়াবেটিস হতে পারে,
ডায়াবেটিক্স হতে ডায়াবেটিক্স লোক এরকম তাবড়াই বাঁচে।
সেই জন্য তাবড়াচ্ছি আর মারছি যাতে গা ঘেমে শরীর কমে যায়, গা ঘেমে যাতে শরীর কমে যায়, ডায়াবেটিস না হয়।
আমার শরীর না কমে তার ভাই বোন শরীর কমে।
গায়ে রে শালি।